তীব্র গরমকে উপেক্ষা করে বসিরহাটের বাম প্রার্থী নিরাপদ সর্দার তিনি নেমে পড়েছেন প্রচারে এবং সেই প্রচারের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তীব্র গরম আমরা জানি, গরমে বাইরে বেরোতে নিষেধ করা হচ্ছে চিকিৎসকদের তরফ থেকে, কিন্তু প্রচার কিন্তু বাকি নেই। রবি বাসরীয় প্রচার, যেহেতু দ্বিতীয় দফা লোকসভা ভোটের আগে এটি শেষ রবিবার, তাই প্রচারে ঝাঁপিয়েছে সব পক্ষই। সে ছবি আমরা দেখতে পাচ্ছি বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার তার প্রচার কর্মসূচি, পায়ে হেঁটে বাজার এলাকায় প্রচার করলেন তিনি। বাজারের ক্রেতা বিক্রেতাদের সঙ্গে তিনি জনসংযোগ করলেন, সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। বিমল বসু আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শুক্লা।
বিমলের সঙ্গে কথা। বিমল, নিরাপদ সর্দার তিনিও আজকে প্রচারে, কেমন সাড়া পাচ্ছেন তিনি এবং তিনি কতটা নিজে আত্মবিশ্বাসী?
দেখো শুক্লা, নিরাপদ সর্দার সন্দেশখালী প্রাক্তন বিধায়ক এবং সন্দেশখালী ভূমিপুত্র, তিনি যথেষ্ট আশাবাদী। তিনি রীতিমতো সমস্ত যেসব বিধানসভা আছে সমস্ত বিধানসভায় ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলেছেন। আর একবার তার দাবি যে তিনি আবার দ্বিতীয়বার সেই সব জায়গায় যাচ্ছেন। আজকে প্রথম বসিরহাট যে লোকসভা কেন্দ্র, প্রাণকেন্দ্র টাউন হল, তার পাশে যে নতুন বাজার, সেই নতুন বাজার কর্মী সমর্থকদের নিয়ে তিনি বাজারে বাজারে প্রচার করেন। তিনি মাংসের বাজার, সবজি বাজার এবং মাছের বাজারে প্রচারে যান কর্মী সমর্থকদের নিয়ে। এবং তারপরে তিনি যেটা জানান, তিনি যথেষ্ট সাড়া পাচ্ছেন, কারণ সিপিএম আবার ফিরে আসবে, কারণ বিজেপি এবং তৃণমূলের বক্তব্য দুজনেই দুর্নীতিগ্রস্ত। এবং সন্দেশখালী তিনি যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছেন, সন্দেশখালী মা বোনেরা যেভাবে এই দুর্নীতির বিরুদ্ধে প্রচারে নেমেছে, তাতে তিনি যথেষ্ট আশাবাদী তিনি এবার জয়লাভ করবেন। শুক্লা।
ধন্যবাদ বিমল। নিরাপদ সর্দার তিনি যথেষ্ট আশাবাদী এবং প্রচারে ভালো সাড়াও তিনি পাচ্ছেন, এমনটাই তিনি বলছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।